ভাই এটা কোন জায়গায় নিয়ে আসলেন ভাই? এত সাইকেল এখানে রয়েছে, হিউজ সাইকেল তো।
ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন ভাই।
কি নিয়ে আসছেন? লাল কালারের পুরো একদম অসাধারণ সাইকেল একটা।
এটা হচ্ছে হোন্ডা রিং এর মধ্যে। এটা আপনার গাড়িটা দেখেন না, খুবই সুন্দর ব্যারিং, আপনি দেখেন চলতেই আছে চলতেই আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি নামাচ্ছেন এটা ভাই?
এটা ভাই rockrider Duke Pro,
wow, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালার, ব্ল্যাক এবং রেড এর মধ্যে একটা কি সুন্দর কম্বিনেশন কালার দেখেন ভিউয়ার্স।
অসাধারণ, শুধু অসাধারণ না, চারটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে কর্নিও ওয়ান হান্ড্রেড, কর্নিও ওয়ান হান্ড্রেডের একটা সাইকেল।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা খুবই ভালো মানের, পিছনে এইট সামনে থ্রি, কোরের স্টকের পার্স, ওয়ান হান্ড্রেড সাইকেল এবং চেয়ারম্যান, এই যে নন গিয়ার সাইকেল এবং চেয়ারম্যান।
দেখতে পাচ্ছেন।
এটা এটা Hero Tesla, Hero Tesla, এটা টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ।
এটা কি নিয়ে আসছেন এটা? Hero Tesla.
আর এটার হচ্ছে সামনে ওয়ান, পিছনে নাইন ক্যাসেট, চব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেল চেয়ারম্যান এবং চেয়ারম্যান আপনার অ্যারোয়, অ্যারোয় স্টান মুড, এটা হলো আপনার স্টান মুডের সাইকেল, একদম পুরোপুরি স্টান মুডের একটা সাইকেল।
ওকে ওকে, অ্যারয় দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
আপলাইডের জর্ডান, এটা তো দেখাইছিলাম আপনাদের, এই আপলাইড জেটও আছে।
আপনার জর্ডান। ওকে ওকে,
তো এখানে ফ্যালকন ফায়ারবার্ড, এটা হচ্ছে ফ্যালকন ফায়ারবার্ড, ফ্যালকন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর অসাধারণ ডিজাইন নিয়ে চলে আসছেন। কি সাইকেল এটা ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপলাইডের জর্ডান।
ওয়াও
এটা পুরো ফুল ফ্রেমটাই আপনার ম্যাগনেসিয়াম ফ্রেম, পুরো জয়েন্টলেস।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো আনকমন ডিজাইন একদম।
সামনে ওয়ান, পিছনে নাইন। এখানে ফরএভার স্পোর্টস লাইভ, এখানে দেখেন ফরএভার স্পোর্টস লাইভ, যারা ফরএভার চাচ্ছেন, এটা হচ্ছে অ্যাভন এক্সটি, এই যে অ্যাভন এক্সটি।
ওকে, দেখেন ভিউয়ার্স, অ্যাভন দেখতে পাচ্ছেন, অ্যাভন এক্সটি
আর এটা কর্নিও থ্রি হান্ড্রেড এর একটা কালার, অরেঞ্জ কালার, জি।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রেডের মধ্যে দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে অ্যাভনের, অ্যাভনের, হ্যাঁ অ্যাভনের পুরো ফুল অ্যালুমিনিয়াম। কিন্তু এখানে অনেক সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, যেমন এই যে ফনিক্স আছে, বারো ইঞ্চি আছে, আপনার এই যে এখানে বিশ ইঞ্চি হাইড্রোলিক জাম্পিং আছে, আপনার এখানে প্রচুর পরিমাণ সাইকেল।
ওকে,
থাস্টার, জি, রকরাইডার থাস্টার।
রকেটের থাস্টার এটা। ওকে,
আর এটার ফ্রেম কোয়ালিটিটা দেখেন, অসাধারণ ফ্রেম কোয়ালিটি, মানে এতটা জোস ফ্রেম।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
আর সবচেয়ে মূলত কথা হচ্ছে রকরাইডারের শিমানো ইউজ করা, শিমানো ট্রনি।
সীমানা ইউজ করছে। ওকে,
আর এখানে হচ্ছে চেঞ্জারটা হচ্ছে শিমানো ট্রনি, ফ্রি হুইলটাও আপনার অরিজিনাল শিমানোর।
আচ্ছা,
আজকে গিফট দিব হচ্ছে, অনেকেই বলেন ভাই গিফট কি দিবেন, এটা হচ্ছে আপনার এক সেট মাডগার্ড।
এক সেট মাডগার্ড।
আমি ভিডিওতে দেখাই দিব, এগুলোই দিব গিফট, অনেকে বলতে হবে না যে ভাই গিফট কি দিবেন।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে gear protector, Gear protector, এটা হচ্ছে ওয়াটার কেস এবং ওয়াটার পট, ওয়াটার পটও দিচ্ছি, অনেকে ওয়াটার কেস দিয়ে দেয়, পট দেয় না।
gear protector. ওকে, ওয়াটার পটও দিয়ে দিচ্ছেন, পট আর দেয় না। ইয়েস,
আর এটা হচ্ছে সাসপেনশন কাভার,
ওকে, কভারও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এটা সাসপেনশন এখানে থাকে কভার, একটা বেল পাচ্ছেন।
আচ্ছা, ওকে
আর সাথে যারা প্রবাসে থাকেন, অনেকে সাইকেল অর্ডার করেন, অনেক সময় বাজার মানে কারণ বাসা থেকে বাজার অনেক দূরে থাকে আর দূর দূরান্ত থেকে কাজ করতে হয়, তাদের উদ্দেশ্যে একটা এলিঙ্গি সেট, এলিঙ্গি সেট আপনি এটা বাসায় বসে কাজ করতে পারবেন, এটা প্রয়োজনীয় সাইকেলের খুবই, এটাও আমি দিচ্ছি।
ওকে, এলেঙ্গি সেটও দিয়ে দিচ্ছেন। ওকে ওকে,
আর যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু।
চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, তার জন্য এই একটা টি শার্ট থাকবে,
ASIF CYCLE MART-এর একটা টি শার্ট রক রাইডার দেখতে পাচ্ছেন,
টি শার্ট থাকবে রক রাইডার। এটা আমি রাখছিলাম রক রাইডারের সাইকেল যারা নিবে তাদের জন্য, কিন্তু আমি আপনার চ্যানেলটা নতুন এই হিসাব করে আমি একটা মানে গিফট করে দিচ্ছি।
ধামাকা অফার দিয়েছেন।
জি জি,
যারা নিবে, যারা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, সবার জন্য একটা T shirt free.
সবার জন্য একটা করে T shirt free।
Okay hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ASIF CYCLE MART-এ। যারা একদম পুরো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চাচ্ছেন, যে একটা প্রতিষ্ঠান আপনি সেখানে সাইকেল কিনবেন বা সেটা বিশ্বস্ত হতে হবে, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যেটা চাচ্ছেন সেটাই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু ASIF CYCLE MART হলো বেস্ট হবে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন তাদের এখানে রয়েছে কিন্তু, জাস্ট দেখেন হিউজ কালেকশন আছে। এগুলো জাস্ট খালি সামান্য দেখাচ্ছে আপনাদেরকে শপের থেকে। এছাড়া ভাইদের গোডাউনে কিন্তু ভিডিওর মাঝখানে আপনাদের গোডাউন দেখানো হবে, সেখানে দেখতে পারবেন যে হিউজ কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স, যারা ভিডিও দেখতেছে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এরকম ভিডিও প্রতি সপ্তাহে দেখার জন্য। So let's enjoy the video. আজকে আমাদের ভিডিও হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম। জি ভাই,
তো ভাই দেখতে পাচ্ছি আপনার আশেপাশে হিউজ কালেকশন সাইকেলের।
অনেকেই বলেন যে ভাই কর্নিও ফাইভ হান্ড্রেড চাই।
ওকে,
কর্নিও ফাইভ হান্ড্রেডের সবচেয়ে সেরা কালার হচ্ছে এটা।
আচ্ছা ভাই, সাইকেলটা দেখার আগে আপনার শপের লোকেশন জানিয়ে দেন।
লোকেশনটা হচ্ছে কাজি আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বড় মসজিদের অপর পাশেই ASIF CYCLE MART। এটা আল হাদিস বড় মসজিদ, নাজিরা বাজার। একটা মনে রাখবেন, নাজিরা বাজার আল হাদিস বড় মসজিদ।
ওকে
অনেকে বংশাল বড় মসজিদ না, নাজিরা বাজার বড় মসজিদ, এর অপর পাশেই ASIF CYCLE MART।
ওকে,
আর এটার হচ্ছে আপনার কোর দেখাচ্ছি, কর্নিও ফাইভ হান্ড্রেড।
দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে অনেকেই এই কালারটাকে মানে শর্ট করে মানে স্ক্রিনশট দিয়ে দেখান যে ভাই এই কালারটা আছে কিনা। এটা খুবই ফাইভ হান্ড্রেডের জনপ্রিয় একটা কালার।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালার, খুবই আনকমন কালার, লং হ্যান্ডেল, এটা
এটা কিন্তু লং হ্যান্ডেল, হ্যাঁ লং হ্যান্ডেল। এটা হচ্ছে সামনে থ্রি, পিছনে এইট, কোরে স্টকের পাশ, ব্যারিং এর হাফ, মানে এক কথা খুবই লাইট ওয়েট একটা সাইকেল।
খুবই লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ সব দেওয়া আছে একদম, এখানে কোরের কিন্তু সব ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
কোরে স্টকের স্টকের ব্রেক।
ওকে ওকে ভাই, প্রাইসটা কত আসবে এটার?
এটা প্রাইস রাখবো ভাই বড় বড় আঠারো হাজার টাকা রাখবো, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা।
এবং অনলি ওয়ান পিস আছে, অনলি ওয়ান পিস। এই কালারটাই হলো ওয়ান পিস।
ও মাই গড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি
আপনি এই কালারটা যাদের লাগবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
অনলি এক পিস আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ওকে, বরাবরের মতো আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনার কাছ থেকে কাস্টমার আসলে কিন্তু একটা গিফট দেন আপনি।
জি ভাই, আজকে গিফট দিব হচ্ছে, অনেকেই বলেন ভাই গিফট কি দিবেন, এটা হচ্ছে আপনার এক সেট মাডগার্ড।
আজকে কি গিফট দেবেন? এক সেট মাডগার্ড।
আমি ভিডিওতে দেখাই দিব, এগুলোই দিব গিফট। অনেকে বলতে হবে না যে ভাই গিফট কি দিবেন।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে gear protector, gear protector.
gear protector.
এটা হচ্ছে ওয়াটার কেস এবং ওয়াটার পট।
ওকে, ওয়াটার পটও দিয়ে দিচ্ছেন,
ওয়াটার পটও দিচ্ছি, অনেকে ওয়াটার কেস দিয়ে দেয়, পট দেয় না।
পট আর দেয় না, ইয়েস।
আর এটা হচ্ছে সাসপেনশন কাভার,
ওকে, কভারও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এটা সাসপেনশন এখানে থাকে কভার, একটা বেল পাচ্ছেন, আর সাথে যারা প্রবাসে থাকেন অনেকে সাইকেল অর্ডার করেন, অনেক সময় বাজার মানে কারণ বাসা থেকে বাজার অনেক দূরে থাকে আর দূর দূরান্ত থেকে কাজ করতে হয়, তাদের উদ্দেশ্যে একটা এলিঙ্গি সেট, এলিঙ্গি সেট আপনি এটা বাসায় বসে কাজ করতে পারবেন, এটা প্রয়োজনীয় সাইকেলের খুবই, এটাও আমি দিচ্ছি।
আচ্ছা, ওকে, ওকে, এলেঙ্গি সেটও দিয়ে দিচ্ছেন। ওকে ওকে,
আর যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু।
চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, তার জন্য এই একটা টি শার্ট থাকবে,
ASIF CYCLE MART-এর একটা টি শার্ট রক রাইডার দেখতে পাচ্ছেন,
টি শার্ট থাকবে রক রাইডার। এটা আমি রাখছিলাম রক রাইডারের সাইকেল যারা নিবে তাদের জন্য, কিন্তু আমি আপনার চ্যানেলটা নতুন এই হিসাব করে আমি একটা মানে গিফট করে দিচ্ছি।
ধামাকা অফার দিয়েছেন।
জি জি,
যারা নিবে, যারা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, তো সবার জন্য একটা টি শার্ট ফ্রি।
সবার জন্য একটা করে টি শার্ট ফ্রি।
ওকে ভাই, সাইকেল আপনার কাছে কি কি আছে একটু দেখাই দেন আরো।
এটা হচ্ছে কর্নিও ওয়ান হান্ড্রেড, কর্নিও ওয়ান হান্ড্রেডের একটা সাইকেল, এটা খুবই ভালো মানের, পিছনে এইট সামনে থ্রি, কোরের স্টকের পার্স ওয়ান হান্ড্রেড।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার,
এটার প্রাইস রাখবো ভাই আপনার ওনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে অ্যাভন চেয়ারম্যান নন গিয়ার, এটা হচ্ছে নন গিয়ারের সাইকেল অ্যাভন চেয়ারম্যান, এই যে নন গিয়ার সাইকেল অ্যাভন চেয়ারম্যান, এটা রাখবো আপনার ওনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার,
আর এটা হচ্ছে চেয়ারম্যানের গিয়ার, চব্বিশ ইঞ্চি গিয়ার, চব্বিশ ইঞ্চি gear cycle chairman Avon চেয়ারম্যান, এটা এটার দাম রাখবো তেরো হাজার টাকা।
ওকে ওকে, অনলি তেরো হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার অ্যারোয়, অ্যারোয় স্টান মুড, এটা হলো আপনার স্টান মুডের সাইকেল, একদম পুরোপুরি স্টান মুডের একটা সাইকেল।
অ্যারয় দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এটার দাম রাখবো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা হলো আপলাইডের জর্ডান, এটা তো দেখাইছিলাম আপনাদের, এই আপলাইড জেটও আছে।
আপনার জর্ডান। ওকে ওকে,
তো এখানে ফ্যালকন ফায়ারবার্ড, এটা হচ্ছে ফ্যালকন ফায়ারবার্ড, ফ্যালকন, জি ফ্যালকন ফায়ারবার্ডটা রাখবো চোদ্দ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর, অনলি চোদ্দ হাজার টাকা।
জি, এখানে ফরএভার স্পোর্টস লাইভ, এখানে দেখেন ফরএভার স্পোর্টস লাইভ, যারা ফরএভার চাচ্ছেন এটা একদম বিশ হাজার টাকা রাখবো।
ওকে, অনলি বিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে অ্যাভন এক্সটি, এই যে অ্যাভন এক্সটি,
দেখেন ভিউয়ার্স, অ্যাভন দেখতে পাচ্ছেন, অ্যাভন এক্সটি খুবই সুন্দর,
অ্যাভন এক্সটি খুবই জয়েন্টলেসের একটা সাইকেল, এটার দাম রাখবো উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
জি, আর এটা কর্নিও থ্রি হান্ড্রেডের এই একটা কালার, অরেঞ্জ কালার।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রেডের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি, আর এটা হচ্ছে অ্যাভনের, অ্যাভনের, হ্যাঁ অ্যাভনের পুরো ফুল অ্যালুমিনিয়াম, কিন্তু এখানে অনেক সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, যেমন এই যে ফনিক্স আছে, বারো ইঞ্চি আছে, আপনার এই যে এখানে বিশ ইঞ্চি হাইড্রোলিক জাম্পিং আছে, আপনার এখানে প্রচুর পরিমাণ সাইকেল।
ওকে
আপনারা যারা সাইকেল নেবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো এই কারণে দেখাতে পারছি না, যারা সাইকেল।
ভাই, তাহলে আমরা গোডাউনে চলে যাই।
জি ভাই ইনশাল্লাহ চলেন
ওকে ভাই, এটা কোন জায়গায় নিয়ে আসলেন ভাই? এত সাইকেল এখানে রয়েছে, হিউজ সাইকেল তো।
ভাই। এটা হচ্ছে আমাদের গোডাউন ভাই।
ও মাই গড, ভিউয়ার দেখতে পাচ্ছেন ভাইদের গোডাউনে কি পরিমাণে সাইকেল রয়েছে। দেখেন জাস্ট এক পাশ থেকে শুরু করলে শেষ হবে না। আপনারা এখানে কি ফিটিংস করেন নাকি ভাই?
জি ভাই, এই যে অ্যাসেম্বল করি এখানে, এখানে সব অ্যাসেম্বল হয়।
দেখেন দেখেন ভিউয়ার, সব এখানে অ্যাসেম্বল হচ্ছে অলরেডি।
ওকে, তাহলে ভাই একদম রিজনেবল প্রাইসে দেখানো শুরু করে দেন।
রিজনেবল প্রাইসে বলতে আমি গোডাউনের সব হাই কোয়ালিটি গাড়িগুলো আমি গোডাউনে রাখি, যেগুলো একটু ক্লাসিক গাড়ি, তো এগুলো আজকে আগে দেখাতে চাচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ফার্স্টে দেখবো কোনটা দেখাচ্ছে এখানে?
এটা হচ্ছে রক থাস্টার, জি রক রাইডার থাস্টার।
রক রাইডার থার্স্টার এটা। ওকে,
আর এটার ফ্রেম কোয়ালিটিটা দেখেন, অসাধারণ ফ্রেম কোয়ালিটি, মানে এতটা জোস ফ্রেম।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
আর সবচেয়ে মূলত কথা হচ্ছে রক রাইডারের শিমানো ইউজ করা, শিমানো ট্রনি।
শিমানো ইউজ করছে। ওকে,
আর এখানে হচ্ছে চেঞ্জারটা হচ্ছে শিমানো ট্রনি, ফ্রি হুইলটাও আপনার অরিজিনাল শিমানোর।
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন।
মানে এই টায়ারটা যেটা, টায়ারটা সিএসটি টায়ার, মানে এক কথায় অসাধারণ বললেই চলে।
আচ্ছা, ওকে,
আর রক রাইডার যারা সাইকেলিং করেন অবশ্যই রক রাইডারের সম্বন্ধে জানা আছে যে রক রাইডার সাইকেলটা রাইড করার জন্য কেমন বা এই সাইকেলের পার্টসপাতি কেমন।
জি,
এটা আমি প্রতি ভিডিওতেই বলি, অরিজিনাল শিমানো ইউজ করে রক রাইডার।
ওকে,
আর এটা রক রাইডার হচ্ছে যে শিমানো ইউজ করা।
দেখেন ভিউয়ার্স,
আর সবচেয়ে মূল কাহিনী হচ্ছে এটার যে সকেট জাম্পারটা, মানে অনেক তো সকেট জাম্পার তো এতটুকু খেলে, কিন্তু এটা সকেট জাম্পারটা দেখেন, মানে একেবারে পুরোটাই খেলে, পুরোটাই, মানে এই পর্যন্তটাই খেলতে।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটুকু যাচ্ছে, মানে একটা বেস্ট এক্সপেরিয়েন্স পাবেন আপনারা।
আর এটার ফ্রেম কোয়ালিটি বলেন, যেখানে যা বলেন রাইড করবেন, মানে এটার কালার হয় তিনটা ভাই,
আচ্ছা,
এটার কালার তিনটা আছে, অ্যাভেলেবেল পাবেন। আর আমি যে গিফটগুলো দেখাইছি, এই গিফটগুলো আমি ভিডিওতে দেখাই দিয়েছি।
জি,
অনেকে বলেন ভাই গিফট কি দিবেন, গিফটগুলো আমি ভিডিওতে দেখাই দিছি, ওই গিফটগুলো প্রতিটা সাইকেলের সাথে পাবেন।
ওকে, আচ্ছা, আর যে চ্যানেল সাবস্ক্রাইব করবে তার জন্য এক্সট্রা কি গিফট থাকে ভাই?
এক্সট্রা একটা গিফট থাকবে, সেটা আমি চ্যানেল সাবস্ক্রাইব করলে এক্সট্রা একটা গিফট থাকবে, ওটা আমি দিয়ে দিব
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু প্রোডাক্ট কেনার সময় ভাইরা দেখাবেন যে আপনারা দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাহলে কিন্তু এক্সট্রা গিফটটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস ভাই বরাবর বিশ হাজার টাকাই রাখবো, একদম বিশ হাজার টাকাই রাখবো, ফিক্সড প্রাইস, মানে বলতে বিশ হাজার টাকার মধ্যেই এটা পেয়ে যাবেন।
একদম বিশ হাজার। এটা কি ফিক্সড প্রাইস? ওকে,
আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশনটা আবারও বলে দিই, এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, কাজি আলাউদ্দিন রোড, আপনার নাজিরা বাজার বড় মসজিদের, আল হাদিস বড় মসজিদের অপর দিকেই আসিফ সাইকেল সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে,
আপনারা সে, আর যারা না চিনবেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওইখানে ফোন দিলে আপনাদের অ্যাড্রেস পেয়ে যাবেন।
আচ্ছা, তো নেক্সট আমরা একটা দেখবো ভাই, আর একটা অসাধারণ কালার নিয়ে চলে আসছেন তো,
জি ভাই, রক রাইডার মানে অসাধারণ, মানে এই রক রাইডার স্ট্যান্ড শিকার, এটা হচ্ছে স্ট্যান্ড শিকার, এটা হচ্ছে আপনার Shimano crank, original Shimano crank, Shimano trunnion, Shimano trunnion, Shimano freewheel, আবার ব্রেকটাও শিমানো।
সবগুলো অসাধারণ ভিউয়ার্স, কোনোটাতে কোনোটা কম না, দেখতে পাচ্ছেন। দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন ব্রেকটাও শিমানোর,
আর রক রাইডারের ফ্রকটা আমি স্টকের একটা ফ্রক আমি একটু দেখাই, আবারও দেখাই, এই দেখেন, মানে একেবারে জোস, একেবারে জোস, মানে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
দেখতে পাচ্ছেন অনেকটা নিচে নামতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা,
আপনারা যারা সাইকেলিং করেন আপনারা রকেটের সম্বন্ধে অবশ্যই জানেন, স্ট্যান্ডটা পর্যন্ত অ্যালুমিনিয়াম,
দেখতে পাচ্ছেন।
মানে প্রিমিয়াম লেভেল কাকে বলে আপনার রক রাইডার দেখলে বুঝতে পারবেন।
এটা রাইট,
আর প্রিমিয়াম লেভেল নেওয়ার জন্য আসিফ মার্টে আসতে হবে।
জি জি। আর এটা হচ্ছে আপনার প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম।
ওয়াও,
মানে এক কথায় আপনারা যারা বাচ্চারা ছোট, অনেকেই বলে ভাই রকেট আমি চালাতে চাই, রকেটরা যারা ছোট মানুষ তাদের জন্য বেটার।
দেখেন একদম নিচে নেমে যাবে।
এই যে একদম নিচে দশ থেকে বারো বছর পর্যন্ত রকেটটা চালাতে পারবে। আর এটা যারা রাইড করবেন, স্টান করবেন, এর চেয়ে বেস্ট সাইকেল আপনারা পাবেন না,
ওকে, একদম এই বাজেটের মধ্যে এটা বেস্ট সাইকেল হবে।
Best cycle.
ভাই প্রাইসটা কত হবে এটার?
এটার প্রাইসটা ভাই অ্যাকচুয়ালি ভাই রেট বাড়তেছে, তারপর আমি বাড়াচ্ছি না, আমি আগের প্রাইসই থাকতে চাই।
আচ্ছা, ওকে, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা রাখবো, অনলি একুশ হাজার টাকা রাখবো। এইটা আবার স্টক খুব সীমিত, লিমিটেড, কারণ এটা আছে আমার তিন পিস আছে, এই যে এক, এই যে দুই পিস আর এক পিস, তিন পিস, তিন পিস মানে আমার কাছে স্টকে আছে।
আচ্ছা, তিন পিস। সো ভিউয়ার্স, স্টক শেষ হওয়ার আগে কিন্তু দ্রুত চলে আসবেন শপে নেওয়ার জন্য, কারণ এরপরে নতুন স্টকে প্রাইস বেড়ে যেতে পারে।
যারা নিতে চান দ্রুত নেবেন। জি জি।
ওকে, কি নাম আছেন এটা ভাই?
এটা ভাই রকেটের ডিউক প্রো,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালার, ব্ল্যাক এবং রেড এর মধ্যে একটা কি সুন্দর কম্বিনেশন কালার, দেখেন ভিউয়ার্স।
অসাধারণ, শুধু অসাধারণ না, চারটা কালারই খুব সুন্দর, অসাধারণ। আপনার এটার পিছনে হচ্ছে নাইন, সামনে হচ্ছে ওয়ান, অয়েল ব্রেক, এই যে অয়েল ব্রেক। আপনারা এক কথায় যারা দূর দূরান্ত রাইড করতে চান, আমি রক রাইডারকে সাপোর্ট করব।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
রক রাইডার এমন একটা সাইকেল, যারা রাইড করবেন অবশ্যই এটার মজাটা পাবেন যে রাইড করার কতটা একটা মানে কনফিডেন্স আছে। তা রক রাইডারটা আপনারা ডিউক প্রোটা যারা নেবেন একটু দ্রুত নিতে হবে, এটাও প্রায় শেষ পর্যায়ে।
দেখেন ভিউয়ার্স, সবকিছু কিন্তু একদম পুরো খুবই সুন্দর। এবং যারা সাইকেল চালান, এটা চালালে কিন্তু মনে হবে যে আরো দুই কিলোমিটার বেশি সাইকেল চালাই, এরকম মনে হবে।
জি জি।
খুবই সুন্দর সাইকেল। এই প্রাইসটা কত আসবে এটার?
এটার প্রাইসটা দিব ভাই বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা রাখবো।
অনলি বত্রিশ হাজার টাকা। ওকে, অনেকেই কিন্তু আপনারা ভাবতেছেন যে প্রাইসটা এরকম কেন, কোয়ালিটি যত হাই হবে প্রাইসটাও হাই হবে সেভাবে। ওকে, এটা কি নিয়ে আসছেন? এটা
এটা Hero Tesla, Hero Tesla, এটা টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে সামনে ওয়ান, পিছনে নাইন ক্যাসেট, আর এটা হচ্ছে পুরো ফুল অ্যালুমিনিয়ামের একটা সাইকেল, পুরো ফুল অ্যালুমিনিয়ামের একটা cycle, handle long handle, oil brake, এটা কিন্তু অয়েল ব্রেকের, মানে পুরো ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে বেস্ট একটা সাইকেল, প্যাডেলটাও অ্যালুমিনিয়াম।
Hero Tesla ফুল অ্যালুমিনিয়াম, দেখতে পাচ্ছেন। wow, অয়েল ব্রেক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে
তে যারা আপনারা হিরো টেসলা নিতে চাচ্ছেন বা রাইড করতে চাচ্ছেন, আশা করি এটা নিতে পারেন। এটা মিড ক্লাসের মধ্যে খুবই ভালো মানের একটা সাইকেল।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যাদের বাজেট একটু কম তারা কিন্তু নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সবকিছু দেওয়া আছে এখানে, আপনারা জাস্ট দেখতে পারেন। এছাড়া ভাইদের কিন্তু নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু সরাসরি লাইভ দেখে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ভাই এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা দিয়ে দিব ভাই ওনলি সতেরো হাজার টাকা রাখবো, ওনলি সতেরো হাজার টাকার মধ্যে এই সাইকেলটা পেয়ে যাবেন।
অনলি সতেরো হাজার টাকা। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির সাইকেল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি সতেরো হাজার টাকায়।
কিন্তু সাইকেলের দাম এখন বাড়তেছে ভাই।
সাইকেলের দাম কিন্তু বাড়তেছে, তো যাদের দরকার তারা কিন্তু সরাসরি তাড়াতাড়ি সাইকেলের দোকানে চলে আসেন, ঠিকানা কিন্তু স্ক্রিনের উপর দেওয়া আছে। ভাই আজকে একদম স্কাই ব্লু কিনে আসছেন এটা?
অনেকেই চাচ্ছেন যে ভাই নিউ সিক্স হান্ড্রেড কবে আসবে বা নিউ সিক্স হান্ড্রেড কবে পাবো, কিন্তু এটা সিক্স হান্ড্রেড না, কিন্তু সিক্স হান্ড্রেড কোয়ালিটি।
ওকে,
আপনার এটা হচ্ছে jointless internal cable, oil brake, oil brake সামনে থ্রি, কিন্তু সিক্স হান্ড্রেডের পিছনে ছিল এইট, এটা ছিল নাইন।
ওকে, দেখতে পাচ্ছেন oil brake দেখতে পাচ্ছেন। আচ্ছা, একটা বেশি আছে এটাতে।
হ্যাঁ জি জি জি। আর এটার পুরো ফুল অ্যালুমিনিয়ামের একটা সাইকেল। আসলে আপনারা এই সাইকেলটা দুইটা কালার হয়, দুইটা কালারই খুবই সুন্দর। আর এটা যারা আপনারা কিনতে চান, রাইড করতে চান বা আমার অফিসে যাতায়াত করার জন্য একটা সাইকেল লাগবে, তো অল্প বাজেটের মধ্যেই, মিড বাজেটের মধ্যেই এটা খুব একটা ভালো সাইকেল।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই প্রাইসটা কত আসবে এটার?
এটার প্রাইসটা দিয়ে দিব ভাইজান, আমার মানে দেখা যায় এটার রেট আগে যেটা ছিল একটু বাড়ছে, তা আমি আর ভিডিওতে বাড়াচ্ছি না, মানে সামথিং বাড়ছে, এটা বাড়াচ্ছি না, এটা আমি আঠারোর মধ্যেই রাখবো।
ওকে, আচ্ছা, ওকে, অনলি আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স।
আঠারো হাজার টাকার মধ্যেই এই সাইকেলটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাথে তো গিফট থাকবে অনেকগুলো।
সাথে গিফট তো আমি ভিডিওতে দেখাইছি, যা দেখাইছি তাই পাবেন, এখানে একটা নড়চড় পাবেন না ইনশাল্লাহ।
ওকে ওকে, অসাধারণ ডিজাইন নিয়ে চলে আসছেন। কি সাইকেল এটা ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপলেডের জর্ডান।
ওয়াও
এটা পুরো ফুল ফ্রেমটাই আপনার ম্যাগনেসিয়াম ফ্রেম, পুরো জয়েন্টলেস।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো আনকমন ডিজাইন একদম,
সামনে ওয়ান, পিছনে নাইন। এটা হচ্ছে আপনার টায়ারও খুব ভালো মানের, কিন্তু এটা সুইচ লক।
সুইচ লক।
এটা হচ্ছে সুইচ লক, এই যে জাম্পিং, এই যে ওপেন, এই যে খেলবে, এটা হাতের থেকে করতে হবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতের থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
অনেকে এইভাবে এইভাবে করতে হয়, এটা করতে হবে না, এটা হাতে লক, এই যে লক, এই যে ওপেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, এটা খুবই ভালো মানের একটা সাইকেল। যারা নেবেন দ্রুত নেবেন, কারণ এটা আপনার একদম ফুল ফুল বডি জয়েন্টলেসের মধ্যে দেখতে খুবই সুন্দর, প্লাস এটা ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে আপনার খুবই ভালো মানের একটা সাইকেল।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, প্রাইসটা কেমন আসবে এটা?
এটার প্রাইসটা দিব ভাই বরাবর সতেরো হাজার টাকায় রাখবো, অনলি সতেরো হাজার টাকার মধ্যেই এই সাইকেলটা পেয়ে যাবেন।
অনলি সতেরো হাজার টাকা। ওকে, এটা পুরো মাথা নষ্ট করা কালার নিয়ে চলে আসছেন তো ভাই।
এটা চোখ জুড়ানো কালার ভাই, আপনার কালার হলো কর্নিও থ্রি হান্ড্রেড, এটা হলো জয়েন্টলেস, পুরো ফুল বডি অ্যালুমিনিয়াম, পুরো ফুল অ্যালুমিনিয়াম, পুরো বডি না, পুরো শুধু ফুল অ্যালুমিনিয়াম, লাইট ওয়েটের মধ্যে খুবই ভালো মানের সাইকেল, কোরি স্টকের পাশ দেওয়া, সামনে থ্রি পিছনে এইট, কোরি স্টক, সম্পূর্ণ স্টক।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুল অ্যালুমিনিয়াম, অনেক লাইট ওয়েটের মধ্যে দেখতে পাচ্ছেন।
একটা কথা বলে দিই, অনেকেই মনে করে যে আমাদের কাছে আমার এটা লাগবে, এইটা লাগবে, ব্যালেন্স লাগবে, তে একটা একটা ভিডিওতে এত সাইকেল দেখানো যায় না, তা আমি শর্টে দেখাচ্ছি। যে যারা যে লাগবে অবশ্যই আমার ভিডিও কলে আসবেন বা আমাকে জানাবেন, নক দিবেন যে ভাই এটা আপনার কাছে আছে কিনা।
ওকে,
তো ইনশাল্লাহ আশা করি সব সাইকেলই পাবেন। আমাকে নক দিতে হবে ভাই এটা আমার প্রয়োজন, এটা লাগবে, তখন আমি আপনাকে জানাতে পারবো
আচ্ছা, ওকে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু প্রতি সপ্তাহে সাইকেল আসতে নতুন আপডেট সাইকেল আপনারা দেখতে পারবেন আপনাদের পছন্দের সাইকেলটা।
ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা এত সুন্দর কালার, রাস্তায় চালাবেন সবাই আপনার তাকায় থাকবে, এত সুন্দর একটা কালার। ভাই, এত সুন্দর একটা কালারের সাইকেলের প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আপনার চ্যানেল আপনার চ্যানেল থেকে ডিসকাউন্ট পনেরো হাজার পাঁচশো টাকা,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গিফট থাকবে অনেকগুলো।
গিফট অনেকগুলো থাকবে ইনশাল্লাহ।
ওকে, কি নিয়ে আসছেন? লাল কালারের পুরো একদম অসাধারণ সাইকেল একটা।
এটা হচ্ছে হোন্ডা রিং এর মধ্যে, এটা আপনার গাড়িটা দেখেন না খুবই সুন্দর, ব্যারিং আপনি দেখেন চলতেই আছে চলতেই আছে, একদমই স্মুথ।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
মানে এটা কোনো হাত দাও ধরে নেই, দেখেন, দেখছেন
দেখেন ভিউয়ার্স কতটা স্মুথ, জাস্ট জাস্ট দেখেন, আর কালার দেখেন কত সুন্দর কালার। জাস্ট একটা লুক দেখে আপনাদেরকে ওভারঅল ভিউটা দেখাচ্ছি আপনাদের, দেখেন কি সুন্দর।
আপনি একটু এটা একটু দেখেন, এখনো চলতেছে, মানে এতটা স্পিড পাবেন, খুব রানিং পাবেন।
এখনো চলতেছে, এখনো চলতেছে।
এখানে এখানে পিছনে হচ্ছে পিছনে হচ্ছে এইট, পিছনে হচ্ছে সেভেন, সামনে হচ্ছে থ্রি।
ওকে, আচ্ছা, ওকে
এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশন বলেন, আবার দুইটা গ্রিপ দেওয়া আছে বাচ্চারা যেন হাতে মানে যারা চালাবে।
ওকে, এটাও শিমানো দেওয়া ভাই, এটাও এটাও শিমানো দেওয়া, দেখতে পাচ্ছেন
জি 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 সীমানা পার্টস ব্যবহার করা। আর এটা হচ্ছে আপনার সামনের চাকা ও ব্যারিং এর, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ একটা সাইকেল।
খুবই সুন্দর। ওকে,
যারা দূর দূরান্ত রাইড করবেন, মানে রাইড করার জন্য বা টিকসই হওয়ার জন্য, মানে আপনি একটু ফ্রি চান, ফ্রির মধ্যে খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই প্রাইসটা কত আসবে এটা?
এটার প্রাইস রাখবো ভাই ষোলো হাজার টাকা রাখবো, অনলি ষোলো হাজার টাকার মধ্যে এই সাইকেলটা পেয়ে যাবেন।
অনলি ষোলো হাজার টাকা। খুবই আনকমন কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি ষোলো হাজার টাকার মধ্যে, সাথে অনেকগুলো গিফট থাকবে। সাইকেলের কালেকশন তো অনেক আছে, সব তো দেখানো শেষ করতে পারবো না, তাহলে কিছু ধারণা দিয়ে দেন ভিউয়ারদের উদ্দেশ্যে।
ভাই ভিডিওটা অনেক বড় হলে অনেকে দেখতে চায় না, যে ভাই ভিডিওটা অনেক বড়, এত লং টাইম ভিডিও কেউ দেখতে চায় না, তাই আমি ভিডিওটাকে শর্ট করার জন্য আর কি একটু দেখাচ্ছি।
জি
যারা কোর প্রজেক্ট খুঁজতেছেন, প্রজেক্ট ওয়ান, এই যে কোর, এটা হলো কোর প্রজেক্ট ওয়ান, আর এটা হচ্ছে কোর প্রজেক্ট টু।
জি, ওকে, আচ্ছা, ওকে,
মানে core project one, project two, এটা আমরা প্রতি ভিডিওতেও দেখাইছি, এর আগের ভিডিওতেও দেখাইছি।
জি,
তো এগুলো আমার কাছে সবই পাবেন, বিশেষ করে রক রাইডারটা আমার কাছে সব মডেলই পাবেন।
আচ্ছা,
যারা রক রাইডার খুঁজতেছেন যে ভাই রক রাইডার আমার প্রয়োজন লাগবে, তো তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে ASIF CYCLE MART আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর রক রাইডার ডিউকটা যেটা, এটা এখন বর্তমান স্টক আউট, কিন্তু আসবে, সামনে আসবে। আর যদি ডিউকটা যারা নিতে চান, ডিউকটা তো এখন বর্তমান স্টকে নাই, কিন্তু থাস্টারটা নিতে পারেন।
থাস্টারটা,
এখন থাস্টারটা নিতে পারেন, কারণ যেটা স্টকের শেষ হয়ে গেছে এটা তো আমাদের আর কোনো হাত নাই।
জি,
তে আমাদের কাছে বাচ্চা সাইকেল যারা নেবেন, বাচ্চাদের সাইকেলও আছে এখানে, বাচ্চাদের সাইকেল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পাবেন।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন,
আর এখানে গোডাউনে আপনার এই যে এই একটা আছে অ্যাভন হোন্ডা রিং এর মধ্যে, মানে আমার কাছে প্রচুর পরিমাণ সাইকেল, মানে কোর প্রজেক্ট থ্রি, যারা কোর খুঁজতেছেন কোর প্রজেক্ট থ্রি থেকে শুরু করে সব পাবেন, কিন্তু ভাই আমার সাথে যোগাযোগ করতে হবে।
ওকে, হিউজ কালেকশন। আচ্ছা, ওকে, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা নিতে পারবেন। আচ্ছা ভাই, ঢাকার বাইরে অর্ডার করার সিস্টেমটা জানিয়ে দেন একটু।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও কলে আসবেন, কারণ ভিডিও কলে যদি আসার সময় না হয় তাহলে আর আপনারা সাইকেল কিনবেন না।
ওকে,
কারণ কারণ ভিডিও কলে আসবেন, আসার পরে আমার সব দেখবেন, আমার এই আমি কি না বা আমাকে দেখবেন, দেখার পরে কনফার্ম করবেন। তখন যখন আপনি আমাকে দেখার পরে কনফার্ম করবেন। এখন আমাকে না দেখে যদি আপনারা ফোনে ফোনে কনফার্ম করেন, আর বিশেষ করে আমি প্রবাসীদের উদ্দেশ্য করে বলতে চাই, অনেক প্রবাসীরা বলেন যে ভাই আমার টাকা মেরে দেয়, অ্যাডভান্সের নিশ্চয়তাটা কি? কিন্তু ভাই অ্যাডভান্সের নিশ্চয়তা যে প্রকৃত ব্যবসায়ী সে কখনো টাকা মেরে খাবে না।
অবশ্যই,
আপনারা এই জিনিসটাকে ফলো করবেন যে ভাই একটা জিনিস আমি কিনবো, শখের জিনিস, বাচ্চার জিনিস, অনেকের একটা শখ থাকে সাইকেলের প্রতি, অনেকের একটা মানে আশা ভরসা থাকে, কিন্তু ভাই আপনারা একটু বুঝে শুনে নেবেন, অনলাইনকে দোষারোপ করবেন না।
জি,
কিছু কিছু প্রতারকের কারণে আপনারা অনলাইনকে দোষারোপ করেন যে ভাই অনলাইন থেকে কিনবো না।
ওকে
ভাই অনলাইন কোনো অপরাধ করে নাই, অপরাধটা হচ্ছে আপনার বুঝার ভুল, কারণ আপনি এটা বুঝ করে কিনতে পারেন নাই এবং আপনি যখন টাকা পাঠিয়ে দিয়েছেন, এখন টাকা পাঠাইছেন তাকে দেখেন নাই, চিনেন না, জানেন না, ফোনে ফোনে ভাই অ্যাডভান্স করে দিলাম, তো সে কাজটা কখনো করবেন না।
ওকে ওকে ওকে
দেখবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে কনফার্ম করবেন যে আমি তার থেকে নিব কিনা।
আচ্ছা ঠিক আছে। তো আপনার শপের লোকেশন জানিয়ে দেন।
আমাদের শখের লোকেশন হচ্ছে কাজি আলাউদ্দিন রোড, পুরান ঢাকা নাজিরা বাজার। অনেকে বলে নাজিরা বাজার কোথায়, পুরান ঢাকা নাজিরা বাজার।
ওকে
এখানে আল হাদিস বড় মসজিদ আছে, এখানে অনেকেই মসজিদ খুঁজে পায় না, অনেকে বংশাল মসজিদে চলে যায়।
ওকে
আল হাদিস বড় মসজিদের উল্টা পাশেই, মানে অপর পাশেই আসিফ সাইকেল সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা সেই লোকেশনে আসবেন। আর যারা না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সবাইকে মানে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
ওকে
যারা দামাদামি চ্যানেল থেকে আসবেন তার জন্য একটা স্পেশালিস্ট গিফট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। ওকে, সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।